তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু আলটিমেটলি ওই রাস্তাটা ক্রস করে, এই যে পিছনের রাস্তাটা, এটা কিন্তু খুব স্লিপারি, জলের স্রোত যেহেতু আছে, আর একটা কি যে নুড়ি পাথরগুলো আছে না, ওগুলো অনেকটা লুজ আছে।
তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঘরের অবস্থাটা এখন কি আছে, বিফোর ক্লিনিং আর আফটার ক্লিনিং। এখন এই যে দেখতে পাচ্ছ টেবিলেতে ল্যাপটপ থেকে আয়রন থেকে সব কিছু ছড়ানো আছে, এখানে এয়ার ফ্রায়ারটাও রয়েছে, আর সমস্ত কিছু কিন্তু এলোমেলোভাবে ছড়ানো আছে। ওখানে সব যে শপিং করেছি সেই ব্যাগগুলো রয়েছে। এই দিকটায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সোফার ওপরেতে এখানগুলো সব একেবারে আনঅর্গানাইজ রয়েছে, এখানে কিছু জ্যাকেট পরে আছে। তো এই পুরো ঘরটা এখন আমি ক্লিন করব, আর তারপরে তোমাদের আফটার কি হয় সেটাও তারপরে তোমাদের দেখাবো।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আবার ভয়েজ অফ হ্যাপিনেসের নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ রবিবার, সকাল এখন নটা মতো বাজে। আর রবিবার সকালে প্রতিটা বাড়িতেই কমন যে কাজটা চলে সেটা হলো ক্লিনিং আর ডাস্টিং। সারা সপ্তাহে জিনিসপত্র আনঅর্গানাইজ যে হয়ে থাকে সারা ঘর জুড়ে, সেগুলোকেই একটু অর্গানাইজ করে রাখা আর কি, যাতে আবার যে নতুন সপ্তাহটা শুরু হচ্ছে সেই টাইমে সমস্ত কাছের জিনিস সামনে খুঁজে পাওয়া যায়। আর দুপুরে ঠিক করেছি ঘুরে আসব, কাছেই একটা সুন্দর ওয়াটারফলস আছে, সেটাই দেখতে যাব ঠিক করেছি। আসলে উইক ডেজগুলো এইসব দেশে এতটাই ব্যস্ততার সাথে কাটে, শনি রোববারটা আমরা চেষ্টা করি যতটা সম্ভব বাইরে ঘোরাঘুরি করে আসতে। কালকে যখন আমরা বেড়াতে গেছিলাম, ফেরার সময় দেখি একদল স্টুডেন্ট প্রোটেস্ট করছে। আমাদের দেশে এখন যেমন প্রোটেস্ট চলছে, সেরকমই ছোট একটা প্রোটেস্ট চোখে পড়ল। আসলে কানাডায় সাম্প্রতিককালে শর্ট টার্ম ওয়ার্ক ভিসা আর স্টুডেন্ট ভিসার নীতিতে কিছু কড়াকড়ি আনা হয়েছে। স্টুডেন্টদের জন্য নির্দিষ্ট সময়ের বেশি কাজ করা বা ক্যাম্পাসের বাইরে কাজ করার উপর অনেক নিয়মকানুন আগের চেয়ে কঠিন করা হয়েছে। কানাডার কোনো কলেজ বা ইউনিভার্সিটি থেকে ডিপ্লোমা বা ডিগ্রি করলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ন মাস থেকে তিন বছর অবধি পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট পেত। স্ট্যাটিস্টিক্স অনুযায়ী সত্তর হাজার থেকে প্রায় এক লাখ তিরিশ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এই পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়েছে, যাদের ভিসা মেয়াদ শেষ হবে দু হাজার চব্বিশ আর পঁচিশ সালে। তাদেরই একটা মেজরিটি পোর্শন ভিসা রিনিউয়াল বা পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের যে ইনভিটেশন, সেটা থেকে বঞ্চিত হবে। এছাড়া কানাডা লো ওয়েজ ফরেন ওয়ার্কারের সংখ্যাও লিমিট করার পলিসি ধারণ করেছে। এতে করে কেনেডিয়ান রেসিডেন্ট বা সিটিজেনদের মধ্যে আনএমপ্লয়মেন্টের যে ক্রাইসিস শুরু হয়েছে সেটা রোধ করা যাবে বলে মনে হচ্ছে। শুধুমাত্র হেলথ কেয়ার আর কনস্ট্রাকশন এই দুটো সেক্টরই এই নিয়মের এক্সেপশন। সোজা কথায় কানাডায় ইমিগ্রেশন বা পার্মানেন্ট রেসিডেন্সির ব্যবস্থা কিন্তু খুবই কঠিন হচ্ছে আগামী দিনগুলোতে।
এই যে দেখো, এখন সব পরিষ্কার করে দিয়েছি এখানে, আর এখানটাও পুরো পরিষ্কার করে দিয়েছি, এখানটাও ক্লিয়ার করে দিয়েছি, ঘর দোর পুরো পরিষ্কার হয়ে গেছে।
আজকে রান্নার প্রথম পাতে একটু লাল শাক করব ঠিক করেছি। সেই যে আগের দিন ইন্ডিয়া বাজার থেকে কিনে আনলাম, সেই ভিডিও তো তোমরা দেখেছো। আসলে এখানে প্রত্যেক দিন শাক পাতা তো খাওয়া হয় না, তাই যখনই ইন্ডিয়া বাজার যাই কোনো না কোনো শাক আমরা কিনে আনি। আগের বার এনেছিলাম পুঁই শাক, আর এইবারে লাল শাক। এই লাল শাক কিন্তু আমাদের কানাডায় প্রথমবার খাওয়া। ছুটির দিনে খাবার প্রথম পাতে লাল শাক খেতে মন্দ কিন্তু লাগে না। শাকটাকে প্রথমে ফোড়নে হালকা করে ভেজে নিয়ে তারপর একটু বাদাম আর পোস্ত দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এই লাল শাকে পোস্ত কিন্তু বেশ যায়। আজকে আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাদের বেরোতে হবে। ওই যে বলেছিলাম না, দুপুরে আমরা আবার ঘুরতে যাব। আমরা যাচ্ছি আমাদের পাশেরই একটা শহর হ্যামিল্টনে। হ্যামিল্টন শহরটা এমনিতে কিন্তু খুব সাজানো গোছানো, তবে এই শহরের প্রধান আকর্ষণ যেটা, সেটা হলো এখানকার অনেকগুলো ওয়াটারফলস। সেরকমই একটা ওয়াটারফলস দেখতে আজ আমরা যাচ্ছি। হ্যামিল্টনে আবার কিন্তু কানাডার যেসব শহরে ফল কালার্স মানে অটমের সময় গাছের পাতার কালার চেঞ্জ সুন্দর দেখা যায়, সেই সব শহরগুলোর মধ্যে একটা। আগের বারে আমাদের মিস হয়ে গেলেও এবারে ঠিক করেছি অটামের সময় একবার গিয়ে ফল কালার দেখে আসবো।
এটা হচ্ছে হ্যামিল্টন, আমাদের বাড়ি থেকে খুব দূর না, লাগলো মোটামুটি টোয়েন্টি টু থার্টি মিনিটস মতনই লেগেছে। আর এখানে একটা সুন্দর ওয়াটারফল আছে, এই ওয়াটারফলটার নাম হচ্ছে Tiffany ওয়াটারফলস। তো অনেক দিন ধরেই জানি এখানে ওয়াটারফলসটা আছে, তো দেখবো আসবো এরকম ভেবেছি, কিন্তু আসা হয়নি। তো আজকে যেহেতু ওয়েদার খুব ভালো আছে এখানে, পুরো উইকটাই কিন্তু বৃষ্টি হয়েছে, আর এই উইকেন্ডে কিন্তু একেবারে সানি, মানে সকাল থেকেই ওয়েদার ভালো বলে বেরিয়ে পড়েছি।
ঢোকার মুখেই একটা বড় ম্যাপ আঁকা আছে। এই ম্যাপের একটা ছবি তুলে নিলাম আমরা প্রথমে, যাতে যখন ট্রেল দিয়ে হাঁটবো কোনো অসুবিধে না হয়।
এই যে আমরা জাস্ট ঢুকেছি এখানে এই রকম। আর আজকে যেহেতু ওয়েদার ভালো সেখানে কিন্তু প্রচুর লোক এখানে হাইকিংয়ে এসেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, আমার সামনে প্রচুর লোক কিন্তু হাইকিংয়ে আজকে এসেছে। আর এইখানে দেখতে পাচ্ছ যে ওয়াটারফলটার একেবারে শেষের দিক যেটা, সেটা এখানে আছে। আমরা একেবারে যে সোর্স সেই জায়গাতে এই ট্রেল দিয়ে দিয়ে হেঁটে হেঁটে ওপরে উঠবো। আর এই ট্রেলটার নাম হচ্ছে ডান্ডাস ভ্যালি পিক ট্রেল। তো এই ট্রেলটা হচ্ছে যে অনেক বড় আছে। এর আগেও ভেবেছিলাম আসবো, তখন আর আসিনি। এই যে আমাদের পিছনে হচ্ছে এইরকম ফলসের আর কি যে নিচের পোর্শনটা, যেটা একেবারে ল্যান্ডে নেমেছে সেই পোর্শনটা। আবার এখানে হচ্ছে আরেকটা কাঠের সাঁকো আছে, সেই সাঁকোটা দিয়ে আবার ওই সাইডে যেতে হবে। তো এখন ওরা ওখানে দাঁড়িয়ে আছে, কয়েকজন ছবি তুলছে, আমরা এখানে ওয়েট করছি, ওদের হয়ে গেলে তারপরে আমরা ক্রস করব। আর যেরকম হয় যেতে যেতে অনেক কিন্তু জংলি বা বন্য ফুল, সেরকম বন্য ফুলের গাছও কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আমার পিছনেই আছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা এই এইরকম প্রচুর কিন্তু চারিপাশে এরকম জংলি ফুল আছে। এগুলো না কাটা কাটা মতন দেখতে, আর ভায়োলেট কালারের ফুলগুলো, তো এইরকমই রয়েছে। এখন জাস্ট সবে স্টার্ট করেছি, টু থ্রি মিনিটস হয়েছে। আমরা দাঁড়ালাম, এর পিছনে দীপ্ত একটা ছবি তুলছে বললো। আর কিন্তু আরেকটা কথা, যে যারা অপোজিট সাইড থেকে আসছে তাদেরকে দেখলাম যে তারা কিন্তু ভিজে ভিজে আসছে। তো মনে হলো যে তাহলে ওয়াটারফলসটা যেখানে আছে সেখানে কিন্তু প্রচণ্ড জোরেই মানে স্রোত আছে, যে যাতে কিন্তু মানুষজন ভিজে যাচ্ছে। সেটাই দেখবো আমরা গেলে বুঝতে পারবো যে কতটা আছে। দীপ্ত এখন চলে গেছে অ্যাডভেঞ্চার করতে। এইরকম রাস্তা, সেখানে আমি বারণ করলাম যে যেও না, তাও চলে গেছে। পড়ে গেলে কিন্তু আমার দায়িত্ব নয়। এবারে ভয় পেয়ে গেছে, এবারে আর যেতে পারছে না। আসলে রাস্তাটা খুবই এরকম পাথর আর এইরকম রাস্তাটা স্লিপারি আছে, বৃষ্টি হয়েছিল সেজন্য ভেজা ভেজাও আছে।
চলো
পারলে না, হয়ে গেল, দম শেষ।
চলো, স্লিপারই আছে রাস্তা।
দু সাইডটাই কিন্তু এইরকম রয়েছে।
শহরের কোলাহল থেকে বহু হাত দূরে এই জায়গায় পেলাম শুধুই চারিপাশে পাখির গান, জঙ্গলের আওয়াজ আর জলের শব্দ। মনটা যেন এক নিমেষে ভরে গেল।
আমরা ওই জায়গাটায় নেমে একটু ছবি তুলে নিলাম, নিয়ে আবার হাঁটা শুরু করেছি। এটা বেশি দূর না, একদম সামনেই দেখতে পাচ্ছি যে ফলসটা রয়েছে। খুবই ছোট আর কি, ভেবেছিলাম আইডিয়া ছিল যে একটু বড় হবে, তবে অতটা বড় নয়। আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, অলরেডি দেখা যাচ্ছে ওয়াটারফলসটা। এই যে দূরে ওয়াটারফলসটা অলরেডি দেখা যাচ্ছে। এই ওয়াটারফলসটা বিরাট বড়। হ্যামিল্টনে অ্যাকচুয়ালি অনেকগুলো ওয়াটারফলস আছে, তার মধ্যে এটা একটা। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট সামনে। এখন ভিড় আছে একটু, একটু পরে যাব। আর যা দেখতে পাচ্ছি একেবারে ফলসের সামনে গেলে কিন্তু একেবারে পুরো ভিজে যাওয়া যাবে, এবং অনেকেই এভাবে স্নান করছে, এনজয় করছে। কিন্তু আমরা যেহেতু জানতাম না সেই জন্য ওইভাবে রেডি হয়ে আসিনি, নয়তো টাওয়েল বা সেই জাতীয় জিনিস নিয়ে আসতাম ফলসের জলে স্নান করার জন্য। এই যে আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে সেলফি পয়েন্ট, যেটা ভিউ পয়েন্ট বলছিলাম। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি ওঠে। তো ন্যাচারালি যেরকম আজকাল সব জায়গায় হয়, লাইন পড়ে গেছে, তো আমরাও নিচে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। একটু ফাঁকা হলে ওপরে গিয়ে ছবি তুলবো, আর তারপরে একেবারে ফলসের যতটা পারা যায় কাছে যাব, যাতে কিনা ভিজে না যাই, সেইভাবে যতটা পারা যায় কাছে যাব।
আমরা এবার ফলসের সামনে যাচ্ছি, আর এই রাস্তাটা যেটা আছে প্রচন্ড স্লিপারি, আমি অলমোস্ট পড়ে যাচ্ছিলাম, আবার কিন্তু যেতে ইচ্ছা করছে, আবার একটু যাব সামনের দিকে, দেখি কতটা যেতে পারি। পড়ে গেলে তো হয়ে গেল, আর ভিডিও হবে না। আমাকে ধরে ধরে নিয়ে যাও, পারবো আমি।
তুমি পারবেই না। খুব সাবধানে আসবেন। হ্যাঁ তা ওটাই চলে যাবে, ওটাই ওটাই ধরবো আপনাকে।
আমার জুতো ভিজে গেছে, তোমার?
তুমি পড়লো ওখানে আমার অল্প, একদম অল্প ভিজেছে।
আমারও অল্প ভিজেছে।
এই ঝর্ণার জায়গাটা কিন্তু দারুণ, মানে জঙ্গলটা দেখে, জঙ্গলের ভেতরে মানে খুবই এটা ইন্টেরিয়ার মনে হয় জঙ্গল দেখে। আর জায়গাটা এত সুন্দর, মানে সূর্যের আলো সেভাবে ঢুকছে না, তো গাছের যা ঘনত্ব আছে এখানে, তো জায়গাটা বেশ সুন্দর লাগছে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু আলটিমেটলি ওই রাস্তাটা ক্রস করে এই যে পিছনের রাস্তাটা, এটা কিন্তু খুব স্লিপারি, জলের স্রোত যেহেতু আছে, আর একটা কি যে নুড়ি পাথরগুলো আছে না, ওগুলো অনেকটা লুজ আছে, তো সেই জন্য পা হড়কে যাওয়ার চান্স আছে। তো যাই হোক, ইচ্ছা ছিল, ভাবলাম একবার ট্রাই করি। তো আর পায়ের জুতোও ভিজে গেল, কারণ জলে পাথরে হলো না, জলের মধ্যে পা গেছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন একদম ফলসের সামনে। এখানে আসবো বলেই কিন্তু ওই রাস্তাটা একটু ক্রস করলাম। ফাইনালি আমরা ফিরেও আসতে পেরেছি। ওখানে ভয় লাগছিল, রাস্তাটা কিন্তু বেশ বিপজ্জনক আছে। যাই হোক, ম্যানেজ করে নিচ্ছি কোনোভাবে। ওখানে আসলে না দাঁড়িয়েছিলাম, এত জলে ছিটে আসছে তো বেশিক্ষণ দাঁড়ালাম না, সেই জন্য আবার এদিকে চলে এলাম। আর ওখান থেকেও কিছু ছবি আসছে, কিন্তু অতটা ভালো আসছে না, ওপর থেকে বেশি ভালো এসেছে। তো আমাদের দেখা হয়ে গেল। বেসিক্যালি এখানে এই ফলসটাই ছিল। আর ট্রেলটা যে খুব টাইম লাগে সেরকম না, আমার আইডিয়া ছিল যে অনেকটা টাইম লাগে ট্রেলে, at least half an hour তো লাগার কথা, এরকম আইডিয়া করে এসেছিলাম। বাট যেহেতু টেন মিনিটস মধ্যে কিন্তু আমরা ফলসে পৌঁছে গেছি, সেই জন্য তাড়াতাড়ি দেখা হয়ে গেল।
ওয়াটারফলটা কিন্তু বেশ সুন্দর, খুব বেশি বড় না, ছোট, কিন্তু জায়গাটা এত, হ্যাঁ মোটামুটি মানে সেরকম সাইজ না, কিন্তু যেটা জায়গাটা, যে জায়গাটা বেশ সুন্দর, পুরো জঙ্গলের ইন্টেরিয়ারে এবং পুরো জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়।
তাও অনেকটা বড় ছিল।
তার মাঝে মাঝে এরকম কাঠের সাঁকো মতো করা আছে, ব্রিজ মতো, তো তার উপর দিয়ে গিয়ে একদিন মানে একটা ডে আউটিং এর জন্য যথেষ্ট ভালো যে এখানে আসলেন।
তবে আমার মনে হয় একটা ডে আউটিং না, মানে ক ঘন্টা পুরো ডেটা কাটানোটা আমার মনে হয় না ওয়ার্থ, বাট হাফ আ ডের জন্য ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ হাফ ডের জন্য ঠিক আছে, সেটা ঠিক।
হ্যাঁ, দু থেকে তিন ঘন্টা ম্যাক্সিমাম।
হ্যাঁ
হুম, ওই একটুখানি হাঁটা, দশ মিনিট হাঁটা, এবার গিয়ে ওখানে একটু ছবি তোলা, এই আর কি।
রাইট।
সামারে কিন্তু এখানে এই ধরনের হাইকিং অ্যাক্টিভিটি বেশ পপুলার, যেহেতু ডে লাইটটা অনেকক্ষণ থাকে এবং গরম থাকে, বাইরে এনজয় করা যায়, ঠান্ডার মতন নয়, তো সেই জন্য কিন্তু প্রচুর লোকও এসেছে। এবং হাইকিং যেহেতু খুব সেরকম একটা নেই, সেই জন্য কিন্তু অনেকে বাচ্চা নিয়েও এসেছে। যে যেহেতু হার্ড যে হাইকিংগুলো হয় সেখানে অনেক সময়তে বয়স্ক লোকেরা আসতে পারে না, বাট এটা এটাতে দেখলাম কিন্তু অনেক বয়স্ক লোক থেকে বাচ্চা, হ্যাঁ এইরকম এরকমও কিন্তু এখানে এসেছে। আর আমার সামনে একজন আবার ফিশিং করছে, দেখো, মানে ফিশিংয়ের যে সরঞ্জাম সেটা নিয়ে এসে এখানে ফিশিং করছিল, পিছনেও করছিল তখন, আবার পিছনে মনে হয় পায়নি, এবার সামনের দিকে করতে যাচ্ছে।
Waterfalls দেখা হয়ে গেলে আমরা দুজনে মিলে বেশ কিছুক্ষণ বসে টাইম কাটালাম। ছুটির দিনে বাইরে বেরিয়ে এরকমভাবে প্রকৃতির সঙ্গে টাইম কাটানো আমরা দুজনেই কিন্তু খুবই এনজয় করি। আজকের ভ্লগটা তাহলে এখান থেকেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওয়ে খুব শিগগির।